60-65 বা 60-62, এই 60,000 বলে, উঠবে 2,000 উঠলে উঠবো।
60-65। বলে কত বাজারে? 60,000 বলে। আর 2,000 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ দর্শক বেশ সুন্দর, আর 2,000 হলে দিয়ে দিবে এই গরুটি।
আনছি 2.5 কাঠের গরু।
আর কয়টা গরু দেখান একটু আপনার এখান থেকে।
ওই যে সামনে গরুটা, এটা 75,000।
ওইটা কত চাইবেন? 75।
হ্যাঁ, আরে 70।
বেচা বিক্রি কত? 70 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আরটা গাভি আছে, ওই যে গাভি,
দর্শক হ্যাঁ, গাভীটা কত চাইবেন?
গাভিটার দামে চাই 70।
এটা কি বাছুর ছাড়া নাকি?
হ্যাঁ, বাছুর ছাড়া। দুধ আছে, হ্যাঁ দুধ 3 কেজি আছে দুধ।
এখনো দুধ হবে মনে হচ্ছে।
এই যে ওজন আছে 100 কেজি, ওজন আছে 100 কেজি, 100 কেজি ওজন আছে।
দর্শক 100 কেজি। তাহলে এখন এই হলে বিক্রি করে দেবে। বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। দর্শক আরো কিছু মাংসের গরু দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনলেন আজকে কাকা? কয়টা গরু আনছেন?
আনছে আটটা
বিক্রি হয়েছে?
না রয়েছে।
দর্শক 8টা গরু নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে নাই। কত চান কাকা এটার দাম?
দাম চাই 65, 65।
বাজারে কত বলছে? দর্শক
বাজার বলছে 550।
550। দর্শক 65 ছাওয়া 550 বলতেছে বাজারে। কত হলে দিবেন কাকা সর্বশেষ? 60 লাগবে নাকি? দর্শক 60 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই কত চাচ্ছেন এটার দাম?
65।
65। বেচা বিক্রি কত?
বেচা 550 মিলাই
550 বলতেছে, দিবেন না? কত হলে দিবেন?
সাইডে দেবো
60 হলে দিয়ে দিবেন। আসছেন কোন জায়গা থেকে?
নবাবপুর।
নবাবপুর থেকে। কয়টা গরু আনলেন?
গরু আনছি 8টা,
8টা। মাশাআল্লাহ বেশ সুন্দর 8টি গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। কয়টা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি 6টা।
6টা। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখো।
কয়টা আনছেন গরু আজকে?
ছয়টা
6টা। বিক্রি করছেন কয়টা?
অন্ত 60 রয়েছে বাবা।
4টা রয়েছে এখনো। কি দাম বেশি চান নাকি আজকে?
দাম কম মূল্য কেমনি বছর
আচ্ছা, এই আপনার এই কালো গরুটার দাম কত চান দেখি?
60 এটা 65,
75। বাজারে কত বলছে?
60 62 মূল্য
60-62 বলতেছে। দিবেন না কাকা?
না,
কত হলে দিবেন?
আরো বেশি লাগবে।
কত লাগবে আর বেশি?
5,000 হইলে পাঁচ
আরো 10,000 লাগবে?
5,000।
5,000। দর্শক 60-62 বলতেছে, আর 5,000 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। কাকা মাংসটা কতটুকু হবে এটাতে?
মাংস এটা কত
2 মনের উপর হবে নাকি কাকা? ওইটা ওই পিছনেরটা এই সাদাটা কত চাইবেন? এটা এই সাদাটা কত চাইবেন?
এটা চাই তো এই দামে এই 1,000 দিকে দিই।
1,000 এদিক সেদিক। দর্শক কাকা 4টি গরু নিয়ে এখন অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে।
কয়টা আছে এটা?
দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
বড় ভাই কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু কই ভাইয়া?
এই যে ভাই সিরিয়ালে
সিরিয়ালে বিক্রি করতেছেন? কত কত চান এটার দাম?
দাম চাইছি ভাই 70,
70। বেচা বিক্রি কত?
60 65 বা 60 62, এই 60,000 বলে, উঠবো 2,000 উঠলে উঠবো।
60-65। বলে কত বাজারে? 60,000 বলে। আর 2,000 হলে দিয়ে দিবেন। মাশাল্লাহ দর্শক বেশ সুন্দর। আর 2,000 হলে দিয়ে দিবে এই গরুটি।
আনছি আড়াই হাজার গরু।
আর কয়টা গরু দেখান একটু আপনার এখান থেকে।
ওই যে সামনে গরুটা, এটা 75,000।
ওইটা কত চাইবেন? 75।
হ্যাঁ এটা 70।
বেচা বিক্রি কত? 70 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ আর একটা গাভি আছে, ওই যে গাভি,
দর্শক হ্যাঁ, গাভিটা কত চাইবেন?
গাভিটার দামে চাই 70।
এটা কি বাছুর ছাড়া নাকি?
হ্যাঁ বাছুর ছাড়া, গায়ে দুধ আছে।
এখনো দুধ হবে মনে হচ্ছে।
হ্যাঁ দুধ 3 কেজি আছে দুধ। এই যে ওজন আছে 100 কেজি, ওজন আছে 100 কেজি, 100 কেজি ওজন আছে।
দর্শক 100 কেজি। তাহলে এখন এই যে দুধওয়ালা গাভিটা বিক্রি করে দিচ্ছেন, সমস্যা হবে না? বাছুর নাই এটার?
বাছুর তো আলাদা করে বেচে না।
দর্শক বাছুরটি আলাদা করে বিক্রি করে ফেলছে। বেশ সুন্দর একটি মাংসের গরু, এখন মাংসের গরু হিসাবে বিক্রি করে দিচ্ছে। ঐতিহ্যবাহী রসুলপুর হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি দর্শক।
এ বুড়া, এ বুড়া,
বড় ভাই সালাম আলাইকুম। ভাইয়া কত দাম চান কত এটার?
অন্য গানে যান,
আপনারা দেখাচ্ছি না তো। দর্শক আরো একটা মাংসের গরু দেখতেছি, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এলাকা ভালো।
কত চাচ্ছেন এটার দাম ভাই?
এটা দাম চাইছি ভাই 57, 58 চাইছি।
কত বলছে বাজারে?
45 কম
45 কয়। দিবেন না?
না, 45 বেচারি না ভাই।
কত হলে দিবেন?
আমার বাপ 50 হলে
50 হলে দিবেন। বয়সে কত দিন এটা ভাই?
60।
4 দাঁত। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক দেখা যাক একটু বিক্রি করতে পারে কিনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চান এটার দাম ভাইয়ারা?
70 72 মানে 65 আর কি।
65 চাওয়া দাম, শেষ বাজার। বলছে কত বাজারে?
55 56
55-56 বলতেছে। ভাইয়া বয়সে কত দিন এটা?
4 4
4 দাঁত। সর্বশেষ বেচা বিক্রি কত?
57 58 হলে বেচালাম আর কি।
57-58। এদিকে কিছু হাড্ডি গরুর দেখাশোনা চলতেছে, দেখা যাবে কেমন দাম চাচ্ছে, কথাবার্তা বলতেছে। কাকা কত দাম চান এটার?
এটা কাকা 85 দাম চাই।
85 চাওয়া। বাজারে কত বলতেছে?
এই যে বাজারে 68, 67, 70 ভাঙ্গা বলে।
যার যেটা খুশি বলতেছে নাকি? কত মাংসটা কতটুকু হবে কাকা?
মাংসটা 100 কেজির উপর হবে।
100 কেজির উপর হবে। আসছেন কোথা থেকে?
আনছি এটি কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। সর্বশেষ বেচা বিক্রি কত এটা?
70-এর উপরে লাগবে।
70-এর উপরে লাগবে। দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। আর আছে গরু আপনার এখানে ওদিকে নাকি?
আচ্ছা আচ্ছা, ওই যে ওইখানে
দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ কিছু মাংসের গরু নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বড় ভাই কথা বলা যাবে একটু?
একটু পরে বলা যাবে না।
বুঝি না।